ছাদ বাগানে টবে কিংবা ফলের ক্রেটে এভাবে খুবই সহজ পদ্ধতিতে একদম অর্গানিক পদ্ধতিতে পাবেন প্রচুর পরিমাণে শশা। কীভাবে খুবই সহজ পদ্ধতিতে ছাদ বাগানে শশা চাষ করবেন সেই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
Hello friends, welcome back another video. Please subscribe my channel Glossy Garden.
সহজে শশা চাষ করতে গেলে ছাদ বাগানে প্রথমে এই বর্ষাকালে আমাদেরকে মনে রাখতে হবে, সরাসরি টবে শশার দানা দিলে কিন্তু হবে না। আগে প্রথমে আমাদেরকে ছোট ছোট মাটির টবে কিংবা গ্লাসে আমরা খুবই সহজেই সেই দানাগুলোকে জার্মিনেট করতে পারি। এক্ষেত্রে আপনি ছোট ছোট গ্রো ব্যাগও ব্যবহার করতে পারেন। গ্রো ব্যাগে দানাগুলো দিয়ে একটি গ্রো ব্যাগে দুটি তিনটি দানা দিয়ে বীজটা যখন জার্মিনেট হয়ে যাবে প্রায় সাত থেকে আট দিন পর সেটিকে আমরা তুলে এনে আমরা যে কোনো ফলের ক্রেটে কিংবা মাটির টবে খুবই সহজে লাগিয়ে দিতে পারি। লাগানোর পর দেখুন এই যে গাছটি উপরের দিকে বেয়ে যাচ্ছে, শশা গাছ একটি লতানো গাছ, তাই উপরের দিকে লতিয়ে যায়। এই ধরনের কাঠি বা বাখারি দিয়ে আপনাকে কিন্তু একটা মাচা মতো করে দিতে হবে। যেহেতু আমরা ছাদে চাষ করছি তাই টবে বা ক্রেটে এটা আমরা সহজেই করতে পারবো এই পদ্ধতি। দেখুন আমি এখানে ক্রেটে চাষ করেছি, এখানে দুটি ছোট শশা গাছ আছে এবং দুটি বড় গাছে অলরেডি শশা ঝুলছে। তাই অবশ্যই গাছ লাগানোর পর আমাদেরকে বাইয়ে দেওয়ার জন্য এই ধরনের ছোট্ট একটি মাচা মতো করে নিতে হবে, যাতে গাছ বেয়ে প্রচুর পরিমাণে শশা হয়। শশা চাষের জন্য কী ধরনের মাটি আমাদেরকে নিতে হবে? যেহেতু আমরা বাড়িতে এই গাছ চাষ করছি বা ছাদে, আমরা অর্গানিক পদ্ধতিতে এটি সহজেই তৈরি করতে পারি। প্রথমে মাটিটাকে আমাদেরকে হালকাভাবে তৈরি করে নিতে হবে। সেই মাটিতে ফিফটি পার্সেন্ট মাটি এবং ফিফটি পার্সেন্ট যে কোনো কম্পোস্ট সার দিয়ে তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি পাতা পচা সার, গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। কোনো রাসায়নিক সার ব্যবহার করার দরকার নেই, বিশেষ করে মাটিতে। তারপরে আমরা এই উর্বর মাটিতে গাছটিকে লাগিয়ে দেবো। এরপর ফার্টিলাইজার আমরা কী দেবো? যেহেতু এখন বর্ষাকাল, গাছ সহজেই বৃষ্টির জলে বেড়ে যাবে। এই সময় কোনো ধরনের আমরা লিকুইড অর্গানিক খোল ব্যবহার একদমই করব না। সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাসের আক্রমণ হয়ে শশা গাছ পচে যেতে পারে। যেহেতু এটি একটি রসালো কাণ্ডযুক্ত গাছ, তাই সহজেই ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়। আর একবার ফাঙ্গাস হয়ে গেলে গাছের গোড়ায় সেটি পচে গিয়ে কিন্তু গাছকে নষ্ট করে দেবে। তাই অবশ্যই আমরা মনে রাখতে হবে আমাদের যে কোনোভাবে এখন অর্গানিক তরল সার দেবো না। যখন রোদ উঠবে তখন আমরা অর্গানিক তরল সার ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে সর্ষের খোলটাও আমরা সহজে ব্যবহার করতে পারি। তবে গাছে যখন শশা আসবে তখন ছোট্ট ছোট্ট অবস্থায় আমরা একবার মিরাকুলান স্প্রে করব, কারণ শশা ছোট্ট ছোট্ট শশা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে ফাঙ্গাসের আক্রমণ হয়। তাই আমরা মিরাকুলানটা স্প্রে করলে ওই ছোটো ছোটো শশা হলুদ হয়ে ঝরে পড়বে না, ভিটামিনের অভাব হবে না। এবং তার সাথে কিছুদিন পর, সাত থেকে আট দিন পর আমরা যে কোনো একটি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। এক্ষেত্রে শশাগুলো একদমই ঝরে পড়বে না আর হলুদও হবে না। রোগ পোকা বলতে গেলে সাদামাছির প্রাদুর্ভাব দেখা যায়, সেক্ষেত্রে আমরা রোগর বা টাপগার ইউজ করতে পারি। এছাড়া অর্গানিক পদ্ধতিতে যেহেতু আমরা চাষ করছি, কাকা আমরা প্রত্যেক পনেরো দিন অন্তর ব্যবহার করলে গাছে রোগ পোকা মুক্ত থাকবে। আর বৃষ্টির জল লাগাই গাছে সেই পরিমাণ জল লাগে না, তবে রোদ উঠলে জল দেবে।